তাহলে সারা বাংলাদেশে আসলে জামাত করে এরকমের প্রচুর মুক্তিযোদ্ধা আছে।
প্রচুর মুক্তিযোদ্ধা আছে।
কথা বলছি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা জনাব হায়দার আলীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলেন,
আমার বাড়ি পোড়াদহ ইউনিয়নের সদিরাজপুর গ্রাম, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমার
আপনারা আহত হওয়ার কোনো চিহ্ন আছে শরীরে?
আছে শরীরে, হাতের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি নাই, সাইডে আহত হয়েছে সেগুলো আছে ডান সাইডে, আর কানের পাশে আছে এইসব।
ডান হাতের বৃদ্ধাঙ্গুলি নাই? আচ্ছা আচ্ছা, আপনি কি মুক্তিযোদ্ধা যে ছিলেন, সমস্ত কাগজপত্র আপনার আছে?
একে সব কিছু কাগজপত্র একদম কমপ্লিট। ভাতা পাই আমি 30,000, হ্যাঁ বোনাস পাই দুই ঈদে 20,000 20,000 করে উৎসব ভাতা পাই।
উৎসব ভাতা পান।
হ্যাঁ,
যুদ্ধের ট্রেনিংটা কোথায় নিয়েছিলেন?
যুদ্ধের ট্রেনিং নিয়েছিলাম ভারতে, ডেরাডুন ডিস্ট্রিক্ট, চাকরাতা, মুজিব বাহিনীর ছিলাম আমি।
আর যুদ্ধ করেছেন কোথায়?
যুদ্ধ করেছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, মিরপুর। আমি আহত হয় কাকলিদহ, ওখানে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমি আহত হই 28শে নভেম্বর।
আচ্ছা, আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে আছেন?
আমি এখন জামাত করি, জামাত ইসলাম বাংলাদেশ।
আচ্ছা, কতদিন ধরে করেন?
92 সালের থেকে এ পর্যন্ত আমি জামাতের রোকন।
রোকন কতদিন?
92 সালে আমি রোকন হই। সংগঠনের দায় দায়িত্ব ইউনিয়নের যত কি হয় সেটাতে আমি আছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে রাজাকারের দল, এই দলে কোনো মুক্তিযোদ্ধা নাই, এই কথাটা আপনিও শুনেছেন আমার মতো, নাকি শোনেন নাই কখনো?
না, আমরা শুনেছি কিন্তু কাজে আমরা পাইনি। এরা জামাত ইসলামের লোক, কোনো রাজাকারও না, কোনো কিছু না। তাদের বয়স ওই সময় তারা ই হয়নি,
মানে রাজাকার হয়তো সব দলেই আছে, যদি পরিসংখ্যান দেওয়া যায় তাহলে আওয়ামী লীগের রাজাকার সবচেয়ে বেশি, বিএনপিতে রাজাকার আছে, জামাতেও আছে কিছু, কিন্তু জামাতি শুধু রাজাকারের দল, এখানে মুক্তিযোদ্ধা নাই, এই কথাটা তো আপনাকে দেখে মনে হচ্ছে যে সঠিক না।
আছে না, আমি এটা সঠিক না, এই কথাগুলো সব বানোয়াট।
কুষ্টিয়াতে মুক্তিযোদ্ধা আরো আছে জামাতে?
হ্যাঁ আছে, যেগুলো আছে সেগুলো তো মুক্তিযোদ্ধা হয়ে লিস্টেড হতে পারেনি, জামাত করে এই জন্য তাদের
কি পরিমাণ আছে? ও, নাম লিস্টে দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই। কিন্তু আমারটা আগেই লিস্টেড হয়ে গেছে, এটা কাটার জন্য চেষ্টা করি।
আগে আগে আপনি জামাত করছেন 92 সাল থেকে, তার মানে তার আগে কি করতেন?
জি, তার আগে আওয়ামী লীগের সাথেই সম্পর্ক ছিল
সেই কারণেই বোধহয় আপনার নাম মুক্তিযোদ্ধা হিসেবে উঠেছিল নাকি?
না, সেই হিসাবে না। আমি যে মুক্তিযোদ্ধা তা ভেরিফিকেশন করেই আমার নাম।
না, আপনি তো যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, সেটা তো পরিষ্কার দেখাই যাচ্ছে, কিন্তু তারপরেও যেহেতু ওই সময় 92 সালের আগে আপনি আওয়ামী লীগ করতেন, এই কারণে বোধহয় আপনি যদি ওই তার আগে জামাত করতেন তাহলে বোধহয় আপনাকে লিস্টে নাম ওঠাতো কিনা।
হ্যাঁ, তা মনে হয় করতো, কিন্তু আমি ওই যুদ্ধে গেছি, আওয়ামী লীগের তরফ থেকেই গেছি আমি।
ওই সময় আপনি আওয়ামী লীগ করতেন?
আওয়ামী লীগ করতাম এবং ট্রেনিংও নিয়েছি আওয়ামী লীগের সময়। ভারতে যায় হায়ার ট্রেনিং নিয়েছি, নেওয়ার পরে তারপরে দেশে আসি, যেটা বলে আমাদের নিয়ে গিয়েছে, পরে আসি দেখছি সেসব নাই, এই লুটপাট, যার যত ব্যাকিং আছে তার সেরকম। আমাদের চাকরি হয়তো না পাকিস্তান আমলে, এই কথা বলে নিয়ে গেছে, কিন্তু এখন দেখছি দেশ স্বাধীন করার পরে এখন দেখছি যে সব মিথ্যা, ওরাই সব লুটিপাটি খাচ্ছে।
তার মানে দাঁড়াচ্ছে এই, জামাত ইসলামীতে আসলে অনেক মুক্তিযোদ্ধা আছে।
আছে।
জামাত করার কারণে যে সমস্ত মুক্তিযোদ্ধার নাম বাতিল হয়ে গেছিল, তাদেরকে আবার নতুন করে লিস্ট করা হচ্ছে।
হ্যাঁ। লিস্ট করছে জামাত ইসলাম থেকে, যারা এরকম, যারা
মানে প্রকৃত মুক্তিযোদ্ধা, শুধু জামাত করার কারণে তাদের বাদ দেওয়া হয়েছিল, তাদেরকে আবার তালিকাভুক্ত করা হবে।
প্রকৃত মুক্তিযোদ্ধা, বাদ দেওয়া হয়েছে, তালিকাভুক্ত করছে, কর আরম্ভ হয়ে গেছে।
তাহলে সারা বাংলাদেশে আসলে জামাত করে এরকমের প্রচুর মুক্তিযোদ্ধা আছে।
প্রচুর মুক্তিযোদ্ধা আছে, তারা এখন লিস্ট হচ্ছে, এই ইলেকশনের আগে সব লিস্ট হয়ে যাবে। আমাদের বলেছে ঢাকাতে যেতে হবে।
কিন্তু আওয়ামী লীগের সময় ওদেরকে বাদ দেওয়া হয়েছিল।
আওয়ামী লীগের সময় বাদ দেওয়া হয়েছে।